কলার চাষ মোটামুটি ভালোই হয়েছে, ছড়ি হয়েছিল। একটা সিজন পুরো শেষ হয়েছে কলার বাগানে, বিক্রি প্রায় শেষের দিক। এখন আবার নতুন করে এইভাবে মাটি একলা করে দিতে হবে, পরপর তিনবার এটা কোপাতে হবে। তারপর এটার সাথে কিছু কীটনাশক, কিছু সার মিক্সচার করে এই যে ছোট ছোট কলা গাছের কুশি আছে, এইগুলো আবার তুলে এগুলো নতুন করে লাগাতে হবে। একবার লাগাইলে দুইবার ফল খাওয়া যায়, তারপরে এটা আবার নতুন করে লাগাতে হয়। অনেক বড় কলার বাগান, অনেক গরমের মধ্যে ওনারা অনেক পরিশ্রম করতেছে।
এই যে পাতাটা তো দেখো হাত টাপ বাইরে হারে তো না গো।
কলা গাছের ভিতরে বাতাসও ঢোকে না ঠিক মতো, তারপরে কাজ থেমে নেই। আপনাদের বাড়ি কি সাগর দিঘির ওইদিকে?
না, মুসাইরা ভাতার
কোন জায়গায় এটা? কোন জায়গায়, কোন থানা?
সখীপুর থানা।
ও, সখীপুর থানা, গজারিয়া ইউনিয়ন।
বাজার ইউনিয়ন বহর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা,
গজারিয়া ইউনিয়ন।
ধন্যবাদ সবাই।